আমি নুন খেয়ে নুন হারামি করছি না। গত 5 দিন আগে কোনো জায়গাতে জালসা করলাম, ফজরের বেলা অজু করে নমাজ পড়ার জন্য যদি গেটে যাচ্ছি, নিচু তলাতে তো গেটে এত বড় তালা, তালাটাকে খুলবে কে, বাইরে যাব কি করে, যাওয়া সম্ভব হলো না। ঘরেই 4 রাকাত নমাজ ফজরের পড়ে নিলাম। শুয়ে আছি, বেলা 8টা বেজে যাচ্ছে, তখন পর্যন্ত না এক কাপ চা আসছে, না একটা বিস্কিট আসছে, না কোনো একটা আল্লাহর বান্দা জাগছে। এর মানে কি? এটা মানুষের বাড়ি নয়, এটা জিন্দা গোরস্থান। এরা এশা নামাজ পড়ে কি পড়ে না আল্লাহ জানে। ছেলেও জাগেনি, মেয়েও জাগেনি, বড় মালিকটাও জাগেনি। আর 3 তালা করে বাড়ি আর 4 তালা করে টাইলস বানানো বাড়ি বানিয়ে সব ঘরে ঘরে ফ্যান চালিয়ে ঘুমাচ্ছে। এটা হলো জীবন্ত অচল মানুষ আল্লাহর দুনিয়াতে। এরা হলো দুনিয়ার বোঝা। আল্লাহ রাব্বুল আলামিন এদের মতো মানুষকে পছন্দ করেন না। রাতের বেলায় যে মানুষের বাড়িতে একটুখানি আনাগোনা হয় না, জিকির আজকার হয় না, ওই বাড়িটা হলো কার? মুনাফেকের বাড়ি। রাসূলুল্লাহ বলেছেন, বাইতুন ইউযকারু ফিহি আল্লাহ, এমন একটা বাড়ি যে বাড়িতে আল্লাহ রাব্বুল আলামিনের আলোচনা করা হয়, এবং আর একটি বাড়ি যে বাড়িটাতে আল্লাহ রাব্বুল আলামিনের আলোচনা করা হয় না, বরং দুনিয়ার গল্প হয়, তামাশা হয়, সিডি চলে, গল্প চলে, সিরিয়াল চলে, আরও 10 রকমের ঝামেলা চলে। তাহলে এমন একটা বাড়ি যে বাড়িতে আল্লাহর জিকির হয়, আর এমন একটা বাড়ি যে বাড়িতে আল্লাহর জিকির হয় না। তো নবীজি বলছেন এটা কেমন একটা জীবন্ত জিনিসের মতো আর একটা মরা মানুষের মতো। তার মানে যে বাড়িতে আল্লাহর জিকির হয় না সে বাড়িটা হলো মরা বাড়ি। যে বাড়িটাতে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির হয় সে বাড়িটাকে বলা হচ্ছে জাগ্রত এবং জীবন্ত বাড়ি। চিন্তা করেন, এটা ইমানদারের বাড়ি বলে লক্ষণ আপনার ডাহিনে বামে আগে পিছে বাসনে ক্যাঁথাতে সুজনিতে ছাপের খাটে দেখতে পাওয়া যাবে। আর একটা ইমানদার মানুষ যদি আপনার বাড়িতে ঢুকে, তো ঢুকার পরে বলে দিতে পারবে যে এটা ইমানদারের বাড়ি না, এটা চোট্টা বেইমানের বাড়ি। কীরকম কেমন করে বলতে পারবে? আপনার বাড়ির ডাইনিংয়ে যদি কোনো গাধা, কোনো জানোয়ার, কোনো মানুষ, কোনো হিরোইনের এত বড় ফটো টাঙানো থাকে ডাইনিংয়ে, আর আমরা টেবিল পেড়ে খেতে বসেছি, তাহলে জেনে নিতে হবে এটা চোট্টার বাড়ি, এটা মানুষের বাড়ি নয়। মানুষ বলতে ইমানদারের বাড়ি নয়। যদি দেখা যায় আপনি যে কাপে আমাকে চা খেতে দিয়েছেন, যে টেবিলে আপনি আমাকে বসতে দিয়েছেন, সেই টেবিলের যেদিকে সেদিকে জীবন্ত জানোয়ারের ছবি ছাপানো আছে, কাপে চিড়িয়ার ছবি, কাউয়ার ছবি, পাখি কোনো জিনিসের ছবি লাগানো আছে, তাহলে জানতে হবে যে এই মানুষটা ইমানদার নয়, এ মানুষটার ভিতরে ইমানের ত্রুটি আছে।
ওর যদি যে ছাপের খাট আপনি শুয়ে আছেন তাতে যদি ময়ূরের ছাপ থাকে বা তার পায়ে যদি বাঘের ছাপ থাকে, আর যে বিছানাতে আপনাকে ঘুমাতে দিয়েছে সেই চাদরে যদি কোনো জীবন্ত ছবির ফটোওয়ালা চাদর আপনাকে পেড়ে দেয়, আর এতখানি উঁচা তোষকে বালিশ দিয়ে আপনাকে ঘুমাতে দেয়, আপনি ওর বালিশে মাথা দিয়ে খালি ইস ইস করে কুচকুচ করবেন মনে মনে, তা নয়, আপনাকে ভেবে নিতে হবে যেটা ইমানদারের বাড়ি নয়, এটা হলো চোট্টাদের বাড়ি। ইমান টপকাবে, মানুষের আখলাকে টপকাবে, মানুষের ব্যবহারে টপকাবে, মানুষের সামান এবং সাজে টপকাবে যে এটা একটা ইমানদার মানুষের বাড়ি। আর না হলে জানতে হবে এটা মুনাফেকের বাড়ি। সহি কথা বলছি, আপনাকে যেন ভারী না লাগে। আর কি করে আমি জানবো যে ইমানদারের বাড়ি কোনটা? রসুলুল্লাহ বললেন কিছু মুনাফেকের বাড়ি আছে, কিছু ইমানের বাড়ি আছে। যে বাড়িটাতে আল্লাহর ফেরেশতা বাস করে আপনার সাথে সাথে, তাহলে জেনে নিতে হবে এটা ইমানদারের বাড়ি। আর যে বাড়িটাতে আল্লাহর ফেরেশতা আপনাদের সাথে বাস করে না, জানতে হবে এটা ইমানদারের বাড়ি নয়, এটা দু নম্বরের বাড়ি। আপনি বলবেন আজব কথা, তুমি বুড়ি হয়ে যাওয়ার পরে কথা উলট পালট বলতে লাগলে। তো আমি বুড়ি হয়ে গেছি ঠিক আছে, কিন্তু উলট পালট তো আমি বলিনি। সহি কথাটা কি এখানে বুঝার? ফেরেশতা আমার সঙ্গে বাস করে, আমি কি করে ধরতে পারবো? আমি কি করে জানতে পারবো? কে জানবে? আপনি জানবেন না তো, আপনি জানেননি সেটা আপনার দোষ, কিন্তু আপনাকে জানিয়ে দিচ্ছি, একবারে ন্যায্য কথা জানাচ্ছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তুমি ঘুমাতে যাবে তখন তোমার সুন্নাতি তারিকায় তোমাকে ঘুম দিতে হবে। কেমন? ঘুমাতে যাওয়ার আগে তোমাকে দোয়াটা পড়তে হবে। শতকরা 98টা লোক ঘুমাবার দোয়া জানে না। জানে? মক্তব উঠে গেছে, বেটি ছেলের কোরআন মাজিদ পড়ার সত্যানাশ হয়ে গেছে, আর বেটি ছেলে কোরআন মাজিদ পড়তে জানে না। দেশের মাটিতে বেটা ছেলেরাও কোরআন মাজিদ পড়তে জানে না। একটা জানোয়ারের মতো বাস করছি, বেঁচে আছি। বাংলা পড়ছেন ভালো কথা, ইংরেজি পড়ছেন ভালো কথা, আরবি পড়তে পারলেন না, কেয়ামতের দিন আপনাকে হিসাব অবশ্যই দিতে হবে। আপনার নাজাত পাওয়া কঠিন হবে, আপনি মানেন আর না মানেন। বাংলা পারলেন কেন? ইংরেজি পারলেন কেন? আর 29টা লেটার, আর আরবি অক্ষরে 29টা লেটার আলেফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত লাগে, আর 6টা মাত্র ব্যাকরণ লাগে। জাবার, জের, পেশ, তাসদিদ, তানবিন, জজম, 6টা কথা শিখতে হয়। তাহলে গলগল গলগল করে আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিনকে পড়তে পারা যায়। কত সোজা আরবি পড়া, এত সোজা ভাষাটাকে কেউ পড়তে শিখতে পারলো না। অথচ এই আমার জাতি, বারবার আসবো না আর বারবার কড়া কথা বলে আপনাকে খেপিয়ে তুলবো না, আসছি মাঝে মাঝে একবার করে, কখন নিভিয়ে যাব আবার। কি যে আরবিকে আজ পর্যন্ত পছন্দ করতে পারেননি, সেই আরবি হচ্ছে আপনার মরণের ভাষা। বুঝতে পারলেন না? পারলেন না। এই আরবি হচ্ছে আপনার কবরের ভাষা। বুঝতে পারলেন না? পারলেন না। এই আরবি হচ্ছে আপনার জান্নাতের ভাষা। বুঝতে পারলেন না? পারলেন না।
এই চারটি করে আদায় করে আনছে তো খালি হ্যাঁ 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 করছে কেন এখানে রে? আস্তে করে কথা বললা রে। কোথা কোথাকার ভাষা? আপনার মরণের ভাষা কি? বাংলা না আরবি? আরবি। কবরের ভাষা বাংলা না আরবি? আরবি। জান্নাতের ভাষা আরবি না বাংলা? আরবি। তাহলে আরবিকে নিয়ে ছিনিমিনি কেন করছেন? যে নারী আজ পর্যন্ত আরবি কোরআন মাজিদ পড়তে পারে না সে লজ্জাহীনা, আর যে বেটা ছেলে আজ পর্যন্ত কোরআন মাজিদ পড়তে পারেনি সে বদনাসিব, কপাল পোড়া। তোমার মতো মুসলমানকে মুসলমানের ঘরে বেঁচে থাকাটা আমাকে বোঝা মনে হচ্ছে। কি কাল বেঁচে আছো দুনিয়াতে, কোরআন পড়তে পারো না? কদিন লাগে? 12 দিনে যদি কোরআন তুমি পড়তে না পারো তো বদরুদ্দোজার জিন্দেগিটাকে ধিক। তোমার মুখ দিয়ে যদি কোরআন বের করতে না পারা যায় 10 দিনে, তো দুনিয়া করে বেড়াতে পারবে কিন্তু কোরআন পড়তে পারবে না। মরবার কালে ফারিস্তাটা যে আসবে, চোখে চোখে ফারিস্তাকে দেখতে পাবেন। জোর গলাতে বলছি, আলেমদেরকে জিজ্ঞেস করুন, ফেরেশতাকে আপনি দেখতে পাবেন। ভালো মানুষ হলেও দেখতে পাবেন, মন্দ মানুষ হলেও দেখতে পাবেন। ফারিস্তার সামনে খাড়ো হবে। আর যদি মানুষের বাচ্চা হন, তার মানে ইমানদার, তাহলে ভদ্র ভাষা বলে আপনাকে ডাকবে। ভাষাটা কি? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা রিজওয়ানিল্লাহ। এ পবিত্র জান, আল্লাহর রেজা মন্দির দিকে তোমাকে যেতে হবে, চলো আল্লাহর রেজা মন্দির দিকে তোমাকে নিয়ে যাই। মিঠা কথা বলে ডাকলো ফারিস্তা, চোখে দেখতে পেলেন ফারিস্তাকে। যখন শব্দটা বলল, সুরসুর সুরসুর করে জানটা দেহের ভিতর থেকে আপনি বেরিয়ে চলে আসলো। যেমন থান থেকে দুধ আপনি বেরিয়ে যায়, গাভী বুঝতে পারে না, মায়ের স্তন থেকে দুধ ওর বাচ্চাদের চুষে নেয়, তো সে নিজে টের পায় না। ঠিক সেই রকমই জানটা দেহ থেকে বেরিয়ে গেল, তো এই বেচারি কিছুই জানতে পারল না। আপনি আরবি যদি না বুঝলেন তো জানটা বের হতে গেল কেন? কথাটা কেমন হলো? আর একবার এই মানুষটাকেই যদি বদনাসিব হয়, শয়তান মরদুদ হয়, আল্লাহর ফরিস্তা আওয়াজ দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, এই খবিস জান, আল্লাহর গজবের দিকে চল। যখন এই কথাটা শুনতে পাবে ফরিস্তার সামন থেকে, মুখ থেকে, তখন শরীরের ভেতরে এদিক আর ওদিকে লুকালুকি শুরু করবে। কোরআনের আয়াতে লেখা আছে, ওর পাছাতে মারবে লাত, ওর মাথাতে মারবে ডান্ঠার বাড়ি, আর এমন করে খিঁচবে আর এমন করে চিপবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ান নাজিআতে গারকা, একবারে রন্ধ্রে ঢুকে গিয়ে, রক্তে ঢুকে গিয়ে, মাংসতে ঢুকে গিয়ে নিংড়িয়ে চিপে বের করে টেনে নিয়ে আসবে কাকে? রুহটাকে। ভাষা বুঝতে পারছেন? কে বলবে? আল্লাহর ফারিস্তা। জান কবজ করার ভাষা আরবি হলো না বাংলা? আরবি। আপনাকে পছন্দ লাগে না, কবরে যাবেন তো তিনটে প্রশ্ন করবে মুনকার নাকির। চাষা বাড়ি কুণ্ঠে? বলবে কি জি না। আপনি দেখেন ওলামায়ে দ্বীনের কাছে বসেন মাঝে মাঝে, কবরে আপনাকে প্রশ্ন করা হবে তিনটে আপনার আকীদার বিষয়ে, আর কিয়ামতের দিন আপনাকে প্রশ্ন করা হবে আপনার আমলের বিষয়ে। মগজে রাখেন কথাটা, উল্টা পাল্টা করবেন না। কবরের প্রশ্ন হলো আপনার বিশ্বাসকে নিয়ে, আর আখেরাতের প্রশ্ন হলো আপনার আমলকে নিয়ে। কবরে জিজ্ঞাসা, মা দিনুকা, তোমার ধর্ম কি ছিল বলো। মান রাব্বুকা, তোমার রব কে ছিল তাই বলো। মান হাজার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল ওই লোকটা কে? তাহলে এগুলো হলো আপনার বিশ্বাসের প্রশ্ন, সবটি আরবিতে। তখনও আরবি ভাষা আপনি বলবেন, আর আপনি আরবি ভাষাতে জবাব দিতে পারবেন। যদি না পারবেন তো কোরআন হাদিসগুলো বাটনা মাদ্রাসা থেকে টেনে বার করে কোনো এক জায়গাতে নদীতে গিয়ে সবটিকে চাপা দিয়ে দিব, যদি এগুলো কথা মিথ্যা হয় তো। আপনি বলবেন না কি রাব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। যদি এই বদতামিজ ইনসান হয় তো কি বলবে? হা হা লাদরি, হাই হাই, আমি জানি না। এটা বাংলা না আরবি? আপনি তো বলছেন যে আমি জানি না, আরবি ভাষাতে বলছেন লা আদরি, আমি জানি না, আমি জানি না। দাদারে, যখন গোড়াতে চলো, রাতের বেলায় ঘুমাতে যাবে, তো ঘুমাতে যাওয়ার আগে দুয়াটা পড়ে নিবে ঘুমাবার। তারপরে যদি পারো তো আরও ভালো, ডান হাতখানাকে ডান গালের উপরে রেখে বালিশ এমনি করে রাখো, আর রাখার পরে ছোট্ট করে একটা দোয়া বলো, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাকা। এ রব্বে করিম, তুমি আমাকে তোমার আযাব থেকে বাঁচিয়ে নিও যেদিন তুমি সারা জাহানের মানুষগুলোকে হাসরের ময়দানে একত্রিত করবে। এই দুয়াটা বলে যদি তুমি ঘুমাও তো তাহলে কেয়ামতের দিন হাসরের মাঠে তোমার পা টলমল করবে না, স্থির দাঁড়িয়ে থাকতে সহায়তা করবে এই দুয়াটা। এবার যদি কেউ না পড়ে তো না পড়লে তো ফজিলত থেকে বঞ্চিত হলো, গুনাহগার হলো না। তারপরে বলছি, আপনার কি বলেছিলাম, ইমানদার বাড়ির পরিচয় কি? যে বাড়িতে ফেরেশতা বাস করে আপনার সাথে সাথে। কেমন করে ফেরেশতা আমার সাথে বাস করবে? বাবারাই আমার, ঘুমাবার আগে আপনি অবশ্যই আয়াতুল কুরসিকে পড়ে নেন। আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম থেকে শুরু করে ওয়াহুয়াল আলিউল আজিম পর্যন্ত এই আয়াতুল কুরসিকে পড়ে নিয়ে যদি ঘুমিয়ে যান, নবীজি বলছেন, এজা আওয়াইতা এলা ফেরাশিকা ফাকরা আয়াতুল কুরসি, যখন তুমি বিছানায় ঘুমাতে যাবে তখন তুমি আয়াতুল কুরসিকে পড়ে নাও, নিয়ে চোখটাকে বন্ধ করে নাও। লাভ কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাড়িতে, তোমার গলিতে একটা ফারিস্তা নাজেল করবেন। সেই ফারিস্তাটা যখন থেকে তুমি ঘুমিয়েছো তখন থেকে নিয়ে ফজর পর্যন্ত তোমার গাড়ি জোগাবে, তোমার বাড়ি জোগাবে, তোমার ঘর গৃহস্থালি জোগাবে এবং তোমার বাড়ির কোনো যেন ক্ষতি না হয়ে যায় তার জন্য তদারকি করবে, নিগেবানি করবে। যখন সকাল হয়ে যাবে আল্লাহর ফারিস্তা সেখান থেকে আবার আসমানের দিকে চলে যাবে, তার দায়িত্বটা শেষ হয়ে যাবে। যদি আপনি আর আপনার আহলিয়া এই রুটিনটাকে কাজে লাগাতে পারে, তাহলে আমার বাড়িতে প্রতিদিনই আল্লাহর ফরিস্তা একজন পহরাদার আছে, এটা বিশ্বাসে এলো না এলো না? চাঁদমুনির লোক নিজে নিজে জবাব করুন আর নিজে নিজে বুঝতে চেষ্টা করুন। যে বাড়িতে ফরিস্তা আছে সে বাড়িটাতে ইমানদারের বাড়ি বলে স্বীকৃতি দেওয়া যাবে। পারেন তো আমল করেন, না পারেন তো আপনার আমার করার কিছু নেই। আবার বলছি, কথাটা খেয়াল করুন, পারেন তো আমল করেন, না পারেন তো জোরাজুরি আমি করছি না কাউরি ওপরে। ঘুমাবার আগে, ঘুমাতে যাওয়ার আগে অজু বানিয়ে নেন। যদি এশারের নামাজ পড়ার জন্য অজু বানিয়েছিলেন, সে অজুটা যদি টিকে থাকে তো সেই অজুর উপরেই আপনি ঘুমিয়ে যান। যখন আপনার নিদ চলে আসবে তখন অজুটা নষ্ট হয়ে যাবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত অজু নষ্ট হয়নি ততক্ষণ পর্যন্ত আপনি তাকে বাঁচিয়ে রেখেছেন, তাকে ঠিকঠাক করে রেখেছেন। আর অজুর হালাতে আপনি ঘুমালেন। যদি একটা মানুষ অজুর হালাতে ঘুমিয়ে যায় তো নবীজি বলছেন, মান বাতা তাহেরান বাতা মাহু মালেকান, একটা মানুষ যদি রাতের বেলায় বিছানায় ঘুমাতে যায় তো তাহলে অজু করে যারা বিছানায় ঘুমাতে যায় তাদের সাথে সাথে রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা ফরিস্তা আসে, সেও জেগে জেগে থাকে।
আপনি শুয়ে আছেন বিছানায় আর ওযু করে শুয়েছেন, তার জন্য আপনার বিছানার পাশে ওই একজন ফরিস্তা আল্লাহ তাআলা পাঠিয়েছেন, ও আপনার জেগে বসে আছে। তুমি কেন জেগে আছো বাবা? আমি আল্লাহর বান্দা ঘুমিয়ে গেলাম, আমার বিছানায় আরাম করছি, তো তুমি কেন এখানে জেগে জেগে বসে আছো? তো ওর জবাব কি দেওয়া হয়েছে হাদিসের ভেতরে? কুল্লামা ইয়াস্তাইকিজুল আব্দ, যখন যখন এই অজু করে ঘুমিয়ে যাওয়া মানুষটা একবার করে জেগে যায় রাতের বেলায়, তো যখনই ঘুমন্ত মানুষটা জাগবে, আল্লাহর ফেরেশতা সাথে সাথে এই লোকটার জন্য ইয়াস্তাগফিরু লাহু ইনদা রাব্বিহি, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দোয়া করে বলবে, পরওয়ারদিগার, তোমার এই বান্দাটা রাতের বেলায় ঘুমিয়েছিল, তো ঘুমিয়েছিল তো অজুর হালাতে ঘুমিয়েছিল, পাক হয়ে ঘুমিয়েছিল, তার জন্য আমি তার নিগেবানি করার জন্য এখানে এসেছি। এবার বান্দাটা তোমার জেগেছে, তুমি তোমার বান্দার গুনাহ খাতাকে মাফ করে দাও। সারা রাত আপনি যদি ছবার জাগেন তো ফরিস্তা আপনার জন্য ছবার দোয়া করবে। আপনি যদি চারবার জাগেন তো আল্লাহর ফরিস্তা চারবার দোয়া করবে। তো আপনি ফরিস্তাকে কাজে লাগাতে পারলেন কিসের দৌলতে, কিসের দ্বারাতে? শুধু একটা অতিরিক্ত অজু করে ঘুমাবার দ্বারাতে। তাহলে আপনার সাথে সাথে বাড়িটাতে কে জেগে আছে? আল্লাহর ফরিস্তা জেগে আছে। এটা হলো ইমানের বাড়ি। এই জন্য গোড়াতে বলছিলাম যে হাদিসটি দিয়ে যে ইমানদারের বাড়ি আলাদা, সব জায়গায় ইমান থাকে না। ইমানকে টিকিয়ে রাখুন আমার ভাইয়েরা, আমার বাপেরা, আমার দাদারা। এটা বিশাল বড় আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া নিয়ামত। এই নিয়ামতকে আপনি অবহেলা করে নিজের আখেরাতকে বরবাদ করবেন না। ভালো করে মনে রাখুন, আপনি ইমানের উপরে আছেন না আপনার ইমান টলমল হয়ে গেছে? আপনার ইমান পাকাপোক্তা হয়ে আছে না আপনার ইমান দুর্বল হয়ে গেছে? এই ব্যাপারে আপনাকে যখন তখন মাঝে সাঝে সংশয় প্রকাশ করতে হবে। মাঝে মাঝে আপনার মনের ভেতরে চিন্তা তৈরি করতে হবে। কি প্রশ্নটা করলাম? আমার ইমান ঠিকঠাক আছে না আমার ইমান ঠিক নাই? আমার ইমান মজবুত হয়ে আছে না আমার ইমান মজবুত হয়ে নাই? এই ব্যাপারে আপনাকে সংশয় প্রকাশ করতে হবে। আর দিয়ে আপনাকে প্রস্তুতি নিতে হবে। কি বলে? মনে হচ্ছে আমার ইমান কমজোর হয়ে গেছে। তো ইমান কমজোর হয়ে গেছে এমন যদি সন্দেহ লাগে, তাহলে ইমানটা কেমন করে মজবুত হবে তার ব্যাপারে আপনাকে পদক্ষেপ করতে হবে। তার মানে আমল বাড়িয়ে নিতে হবে। এক সাহাবী বলছেন, এক সাহাবী বলছেন, আদরাক্ত সালাসিনা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কানু ইয়াখাফুনা আলান নিফাক। আমি 30 জন সাহাবীকে চোখে দেখেছি, যেই সাহাবীরা রাসূলুল্লাহকে চোখে চোখে দেখেছেন এবং রাসূলের সাথে উঠেছেন আর বসেছেন। এত বড় দিনদার, এত বড় পরেশগার হওয়া সত্ত্বেও তারা মাঝে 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 ভয় করতেন, তাদের মনের ভেতরে ভয় জেগে উঠত। কি বলে? হয়তো আল্লাহ রে, গতকালকে আমার দ্বারাই এমন একটা আমল হয়ে গেছে যেটার কারণে আমার নামটা হয়তো মুনাফিকের খাতায় চলে গেছে। হায় রে আল্লাহ, আজকে হয়তো সারাদিনের ভেতরে এমন একটা আমার আমল হয়ে গেল যে আমলটা মুনাফিকের দ্বারাই হয়। তো আমার দ্বারাই যদি এমন আমল হয়ে যায়, তাহলে আমার নামটা কি নাউজুবিল্লাহ মুনাফিকের খাতায় চলে গেল নাকি? এই বলে সাহাবায়ে কেরামরা সব সময় নিজের ঈমান নিয়ে সংশয় প্রকাশ করতেন। ওরা রসুলের কাছে থাকা লোক, নিজের ইমানের গ্যারেন্টি দিতে পারছেন না যে আমি ঠিক হালাতে আছি না আমার ইমান নষ্ট টষ্ট হয়ে গেল, না আমার ইমান দুর্বল হয়ে গেল। আবার তারা মাঝে মাঝে বলতেন কি, আমি আমার ইমানটাকে কোনো দিন জিবরিলের ইমানের চাইতে ভালো মনে করি না। আমি রাসূলুল্লাহর সামনে আছি, উঠছি এবং বসছি, তাই বলে আমার ইমানটাকে মিকাইলের ইমানের চাইতে উত্তম ইমান মনে করি না। বরং আমি মনে মনে ভাবি আমার ইমানটা হলো ক্ষুদ্র আর এই জিবরিলের ইমান হলো আমার ইমানের চাইতে বড়। আমার ইমানটা হলো দুর্বল আর মিকাইলের ইমান আমার ইমানের চাইতে অনেক গুণে বড়। এই মনে মনে তারা সংশয় প্রকাশ করতেন। আপনার মনে কি এমন জাগে, আমার ইমান ঠিক আছে না নাই? ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হলো যে মাওলানা, আমি কি করে বুঝতে পারবো যে আমার ইমানটা সবল না আমার ইমানটা দুর্বল? ভালো করে বুঝেন কথাটা, আমার ইমানটা সবল না আমার ইমানটা দুর্বল, আমি কি দিয়ে বুঝবো? এর জবাব কি হবে? তা আল্লামা রাহিমাহুল্লাহ জবাব দিয়ে বলছেন, কি বলে? যেটাকে তুমি কানে শুনেছ জীবনে একবার, এ কাজটা হারাম। এই হারামকে জেনে নেওয়ার পর সেই হারাম যদি তোমার দ্বারাই আবার ঘটে যায়, আর ঘটে যাওয়ার পরে তোমার মনের ভেতরে অনুশোচনা তৈরি না হয়, তোমার হৃদয়টা যদি না কাঁদে, তোমার মনটা যদি ব্যথিত না হয়, তাহলে তোমাকে জানতে হবে তোমার ইমানটা সবল নয়, তোমার ইমানটা দুর্বল।
জবাবটা ওনার কত ফেন্সি, কত সুন্দর। আপনি একটা কথা জানেন যে এটা হারাম বা করা চলবে না, আর তারপরেও আপনি করেছেন, তো করার পরে ডাহা একদম মন মেজাজ সুস্থ নিয়ে চৌকে চৌকে ঘুরে বেড়াচ্ছেন, মোড়ে মোড়ে ঘুরে বেড়াচ্ছেন, চা খাচ্ছেন, আরাম করছেন, আপনার ভেতরে কোনো চিন্তাই নাই যে আমি পরশুদিন এই কাজটা কেন করলাম। তাহলে এই মানুষটা কি বলবে নিজেকে, কি দিয়ে কি করতে হবে আর? তো বলছে এটাকে জেনে নিতে হবে যে তোমার ইমান শক্তিশালী নয়। এখন এত বড় আল্লামা, এত বড় একজন দ্বীনের বিদ্বান মানুষ, তিনি যে কথাটা বলেছেন তাজরুবার ভিত্তিতে 100% সত্য কথা। আর এই কথাটাকে যদি আপনার মানতে ইচ্ছা করে তাহলে আপনি নিজে বলেন, আমাদের ভিতরে যতগুলো লোক আছে আজও নেশাখোর, সে নেশাখোর লোকের ইমান শক্তিশালী আছে না দুর্বল আছে? আপনি বলুন। আমাদের ভেতরে এতগুলো লোক আমরা আছি যারা আমরা বুঝি যে সুদ খাওয়া হারাম, তারপরেও যদি সুদের সঙ্গে আমি জড়িয়ে থাকি তাহলে আপনার ইমান দুর্বল না সবল, এটা সার্টিফিকেট কোনো আলেমের কাছে নিতে যেতে হবে? কাউরি কাছে নিতে যেতে হবে না। আপনি নিজে সার্টিফিকেট তৈরি করুন, যেটা জানি আর জানার পরে তাকে আজ পর্যন্ত ছাড়তে পারলাম না, তার মানে আমার ইমান শক্তিশালী নয়। আর দুর্বল ইমান নিয়ে মরবেন তো আপনি প্রথম চান্সে আল্লাহর জান্নাত পাবেন কি পাবেন না আমি জানি না। দাদারা, কত কথা শুনবেন জীবনে। সাহাবায়ে কেরাম নিজের ইমানগুলোকে অনেক সময় হিলিয়ে হিলিয়ে দেখতেন, ঝুঁকিয়ে ঝুঁকিয়ে দেখতেন যে ইমানটা আমার ভালো আছে না নাই, আমার ইমানটা শক্তিশালী আছে না নাই। আমি আর আপনি তো দেখি না। একটা কথা বলি আপনাকে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটা লোকের জানাজা পড়বেন বলে খলিফাতুল মুসলিমিন উনি জুব্বা গায়ে দিয়ে ওযু করে লাঠিটাকে হাতে করে তৈরি হয়েছেন যে এবার হাঁটা দিব। কোথায়? পূর্ব পাড়াতে একটা লোক মারা গেছে, তার জানাজাই, ওখানে আমাকে হাজির হতে হবে, আমি জানাজার নামাজ পড়াবো বলে মনস্থ করে নিয়েছেন। এমন সময় হযরতে হুজাইফা রাজিয়াল্লাহ তাআলা আনহু বলছেন, ফাজাযাবতুহু জাযবা, আমি হযরত উমরের জুব্বাটাকে টেনে ধরে নিলাম আর নেয়ার পরে বলছি, যাবেন না, আপনি যেই লোকটার জানাজাতে যাওয়ার জন্য চেষ্টা করেছেন সেই লোকটার জানাজাতে আপনাকে যেতে বারণ করছি, আপনি যায়েন না। হঠাৎ এমন কথা কেন? জানাজাতে বেরিয়ে যাওয়া মানুষ, আমি যাব আর তোমরা আমাকে রুখছো যে না, ওই মানুষটার জানাজা পড়াতে যেতে হবে না বা জানাজা পড়তে যাবেন না আপনি, কেন আমাকে এভাবে নিষেধ করা হচ্ছে একটা লোকের জানাজা পড়তে গিয়ে? তখন হযরতে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
এত দূরে আপনার নাকি?
আচ্ছা আচ্ছা, তো টাইম নিয়ে পালাবেন না? আচ্ছা হ্যাঁ, তো বলছে কেন যাবেন না আপনি জানাজা পড়াতে? তো একটা সংক্ষেপে উত্তর দিয়ে বললেন, ফাইন্নাহু মিনহুম, এই লোকটা যে মারা গেছে তার জানাজায় আপনি যাবেন না। কেন? যেই লোকটার জানাজাতে বেরিয়েছেন সেই লোকটা হলো অমুক দলের লোক। অমুক দলের লোক মানে? এইবার হযরতে হুজাইফা তিনি জানতেন যে মদিনাতে কিছু লোক আছে যারা মুনাফেক, এবং এই মুনাফেক কটা, কে কে, তার তালিকা কার কাছে ছিল? একমাত্র সাহাবী হযরতে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছিল, তিনি ছাড়া কেউ জানতেন না, কাউকে নবীজি বলেননি। এবং নবী বলে দিয়েছিলেন এই নামগুলো জীবনে কাউরির সামনে তুমি প্রকাশ করবে না। তাহলে আজকে হযরত উমর চলে যাচ্ছেন কার জানাজায়? একজন মুনাফিকের জানাজায়। তার জন্য আমি তোমাকে আটকে দিলাম যে না, একজন মুনাফিকের জানাজা আপনার মতো লোক পড়াতে পারবে না। আপনাকে কি জন্য এই ওয়াকিয়াটা বা এই হাদিসটাকে তুললাম আপনার সামনে? হযরত উমর চমকে গেলেন, আর যাওয়ার পরে সাথে সাথে মাথাতে ধাক্কা লাগলো, মনে ধাক্কা লাগলো, কি বলে, সুবহানাল্লাহ, মুনাফিকের জানাজা আমি যাচ্ছিলাম বলে তুমি আমাকে বাঁচিয়ে দিলে, আর তুমি জানো যে মুনাফিকের তালিকাতে কার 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 নাম আছে। ওখান থেকে সরে গিয়ে আড়ালে ডেকে নিয়ে গিয়ে হযরত হুজাইফাকে ডেকে বলছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাই তোমাকে অনুরোধ করে বলছি, তোমার ঘাড় নেড়ে বলছি, তোমার মাথা নেড়ে বলছি, আল্লাহর ওয়াস্তে আমাকে একটা কথা বলো তো ভাই, মুনাফিকদের যে লিস্টটা আছে, যে তালিকাটা আছে, ওর ভিতরে কি উমারের নাম আছে? একটু দেখো তো। আচ্ছা, হযরত উমারের মতো লোক জিনাকে রাসূলুল্লাহ 10 জন সাহাবীর নাম বলেছেন যে তোমরা জান্নাতি, তার ভেতরে 2 নম্বর নামটা কার? তো হযরতে উমর ফারুকের। এত বড় সার্টিফিকেট পাওয়া লোকটা, তিনি আবার জিজ্ঞেস করছেন পার্সোনাল আড়ালে নিয়ে গিয়ে যে একটু দয়া করে বলো তো যে আমার নাম কি ওই মুনাফিকিনদের খাতাতে আছে? তাহলে তিনার মতো জালিলুল কাদার সাহাবি নিজের ইমান নিয়ে কতটা সংশয়ের মধ্যে ছিলেন এবং কতটা তিনি সবসময় নিজেকে আতঙ্কের মধ্যে রেখেছিলেন, আল্লাহ আমার ইমান ঠিক আছে না নাই, আল্লাহ আমার ইমান সবসময় সর্বদা মজবুত হয়ে আছে না নাই বলে পার্সোনাল যখন তাকে ধরলেন, তখন তিনি বললেন, আল্লাহর কসম আপনার নাম মুনাফিকিনদের খাতায় নেই, বলে দিলাম কানে কানে, কিন্তু এরপরে আমি জীবনে অন্য কোনো মানুষ যদি এসে মাথা ঠুকে দেয় আমি তার নাম বলবো না যে তোমার নাম মুনাফিকের খাতায় আছে না নাই।
ভাই, কেন টানলাম, কেন আনলাম এ প্রসঙ্গটা? এই জন্যই আনলাম, এই জন্যই বললাম আপনাকে যে আল্লাহর ওয়াস্তে এই 5 ওয়াক্তের নামাজ পড়ে দিয়েছেন বলে খুব ভ্রমে বসে থাকবেন না যে আমার ইমান আলহামদুলিল্লাহ খুব সলিড আছে, আমার ইমান আলহামদুলিল্লাহ খুব মজবুত আছে। ইমানকে মাঝে মাঝে তাপাবেন, ইমানকে মাঝে মাঝে আঁচাবেন, ইমানকে মাঝে মাঝে হিলিয়ে হিলিয়ে দেখবেন ইমানটা আমার ঠিক আছে না আমার ইমান ঠিক নেই।
না না, বসেন না একটু।
দেন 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 দেন, আসেন,
মানে আমাদের জালসা শেষ হতে চলেছে তো, ওই কারণে বলছি।
এই না, আপনাকে আরও অনেক দূরে যেতে হবে।
আদায় পাবেন। ভালো আছেন?
আছে।
শরীর ঠিক আছে?
একটু পরে বলছি।
সালাম আলাইকুম। আমাদের পরিচিত, আমরা সকলেই তাকে চিনি, মোস্তাক আলম সাহেব, উনি এখানে এসেছেন। কিছু আপনাদের সম্মুখে কিছু বলবেন, তাই আমি তাকে বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের উপস্থিত আজকে এই জালসার সম্মানীয় সভাপতি সাহেব আছেন এবং আমাদের মাওলানা সাহেব আপনাদের সামনে তকরির করছিলেন এবং সবাই এখানে আপনারা বসে আছেন। আমাকে দু একজন ফোন করে বললেন যে আমাদের এখানে জালসা আছে, তাই যদি পারলে আসেন। সারাদিন আমাদের একটা প্রোগ্রাম ছিল অধীর রঞ্জন চৌধুরী।